লোড আনলোড পেশাতে সার্টিফিকেট লাগতেছে, অনেকেই অবাক হচ্ছে কিসের দক্ষতা, কিসের ট্রেনিং। লোড আনলোড পেশাটা মূলত একদম নর্মালি একটা পেশা, যেখানে মানুষ লোড করবে গাড়ি অথবা যে কোনো জায়গা এবং আনলোড করবে। এখানে দক্ষতা অর্জনের কি আছে, ইতিমধ্যেই কিন্তু অনেকে প্রশ্ন করছে। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেব, সেটা হচ্ছে ক্লিনিং যে ভিসাটা আছে, এখানেও অনেকে জানতে চাচ্ছে আমার কাজ তো ক্লিন করা, তাহলে আমারও কি সার্টিফিকেট লাগবে? এবং শুধু এই সার্টিফিকেটের ক্ষেত্রে কি প্র্যাকটিক্যালি পরীক্ষা দিলেই কি হয়ে যাবে, বা এটার কি কোনো লিখিত পরীক্ষা আছে কিনা? আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা সৌদি আরবে আসবেন, ইতিমধ্যেই এই সার্টিফিকেটের ঝামেলায় পড়ে গেছেন, তাদের জন্য আসেন শুরু করা যাক। তার আগে একটা কথা বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। দেখুন, লোড আনলোড পেশা কিন্তু ইতিমধ্যেই তাকামুল যে ওয়েবসাইট, এখানে এন্ট্রি হয়ে গেছে যে যদি কোনো ব্যক্তি বাংলাদেশ থেকে লোড আনলোড পেশায় সৌদি আরবে আসতে চায়, তাহলে তার এই তাকামুল বা দক্ষতা যে সার্টিফিকেটটা, এটা অবশ্যই লাগবে। এবং শুধু এই দক্ষতা সার্টিফিকেট অর্জন করতে হলে আপনাকে প্র্যাকটিক্যাল যে পরীক্ষা, সেটাতেই কিন্তু হবে না, আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষা দিতে হবে। এখন সমস্যা হলো, দেখুন, বাংলাদেশ থেকে যারা লোড আনলোড পেশাতে সৌদি আরবে আসে, তারা কিন্তু অনেকটাই বা বেশিরভাগ লোকজনই অশিক্ষিত বা মূর্খ হয়ে থাকে, তারা কলমটাও ঠিকমতো ধরতে জানে না। এখন লোড আনলোড পেশার মূল কাজ হচ্ছে আপনার মাল নামানো এবং উঠানো। এখন যদি প্র্যাকটিক্যালি আপনার বাংলাদেশ থেকে কোনো পরীক্ষা নেয়, তাহলে কিন্তু অবশ্যই আপনি পাশ করতে পারবেন, কিন্তু যদি আপনাকে লিখিত পরীক্ষা দেয় তাহলে কিভাবে পাশ করবেন? এখন এটা নিয়ে অনেকেই দুশ্চিন্তায় আছে, কিন্তু তাই বলে কি এই সার্টিফিকেটের জন্য মানুষ লোড আনলোড পেশায় আর সৌদি আরবে আসবে না? অবশ্যই আসবে। দেখুন, এই লোড আনলোড পেশার যে সার্টিফিকেট কেন্দ্র, এটা কিন্তু বাংলাদেশের বগুড়াতে ঠিক করা হয়েছে ইতিমধ্যেই। সবাইকে বা যারা লোড আনলোড পেশাতে আসবে তাদের বগুড়াতে গিয়ে সার্টিফিকেট কিন্তু নিতে হবে। এখন বিষয় হচ্ছে, এটাতে বেশ কিছু প্রসেস আছে, আপনারা কিভাবে পাশ করবেন বা কিভাবে উত্তীর্ণ হবেন এ বিষয়ে একটু আলোচনা করব। দেখুন, এই লোড আনলোড পেশাতে যদি আপনি নতুন করে আসতে চান সৌদি আরবে, তাহলে আপনার যে কাজের উপরে প্র্যাকটিক্যাল, মানে প্র্যাকটিক্যাল বলতে আপনাকে কিন্তু 50 কেজির একটা বস্তা আপনার মাথায় উঠায় দেবে, বলবে এটা নামাইতে বা উঠাইতে, আপনি কোন টেকনিকে উঠাচ্ছেন এটা কিন্তু তারা ফলো করবে বা দেখবে।
এবং যখন লিখিত পরীক্ষা হবে, আমার মনে হয় না যে কোনো প্রশ্নের উত্তর আপনাকে লিখতে হবে। এখানে শুধু ফিল ইন the gap, মানে আপনাকে শুধু প্রশ্ন করা হবে, আপনি শুধু কলমের কালি দিয়ে গ্যাপ পূরণ করলেই আপনি কিন্তু পাশ হয়ে যাবেন। এক্ষেত্রে আপনাকে অনেক সিস্টেমে সহায়তা করা হবে বাংলাদেশের যে সকল কেন্দ্রগুলো আছে আপনাদেরকে সার্টিফিকেট দেওয়ার সেখান থেকে। এবং এ বিষয়ে অত চিন্তা করার কিছু নেই। এবং যারা ক্লিনিং ভিসাতে আসবেন, অনেকেই বলতেছে যে ভাই ক্লিনিং ভিসাতেও কি তাকামুল সার্টিফিকেট লাগতেছে বর্তমানে সৌদি আরবে? দেখুন, ক্লিনিং ভিসাটা যারা শুধুমাত্র অফিস ক্লিন করবে তাদের ক্ষেত্রে কিন্তু এই তাকামুল ওয়েবসাইটে পেশাটা এখনো যোগ হয়নি। কিন্তু প্র্যাকটিক্যালি বা বাংলাদেশের বিভিন্ন মাধ্যম থেকে, এম্বাসি থেকে, এজেন্ট থেকে কিন্তু জানানো হচ্ছে যে ক্লিনিং এর জন্য তাকামুল সার্টিফিকেট লাগতেছে। কিন্তু যেহেতু তাকামুল ওয়েবসাইটে এই ক্লিনিং পেশাটা অ্যাড হয়নি, যেমন অফিস ক্লিনারের জন্য একটি আপনি টেবিল বা অন্যান্য যে সকল জায়গা বা ফ্লোর মোছামুছি করবেন, এক্ষেত্রে আপনার সার্টিফিকেটের প্রয়োজন নাও হতে পারে। তারপরেও কিন্তু বাংলাদেশ যেহেতু অবশ্যই আপনাকে অযথা সার্টিফিকেটের এর ঝামেলা আপনার হাতে ধরায় দেবে এবং আপনার থেকে টাকা পয়সা হাতে নেওয়ার সম্ভাবনা আছে। সুতরাং তারপরেও আমি ইতিমধ্যেই কিন্তু অনেক প্রবাসী ভাইয়ের কাছে শুনছি যে ক্লিনিং ভিসাতেও এজেন্টরা বলতেছে বা যারা দালাল আছে তারা বলতেছে যে তাকামুল সার্টিফিকেট লাগতেছে। সুতরাং আপনারা সাবধান হয়ে সুষ্ঠু ও চিন্তা করে তারপরেই কিন্তু তাকামুল সার্টিফিকেটের দক্ষতা বা সার্টিফিকেট অর্জন করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি আছি সবসময় আপনাদের সাথে।